আজকে বলবো ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা একটা গ্রহের গোচরের প্রেডিকশান, কারুর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয়। এবার আসি আসল কথায়। প্রথমেই দেখে নিই আপনাদের 2025 সালের জানুয়ারি মাসে শরীর স্বাস্থ্য মনের দিক থেকে কেমন থাকবে। আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের মনও ভালো থাকবে, কারণ আপনাদের ফার্স্ট হাউসেই একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। অতএব শরীর স্বাস্থ্য মনের দিক থেকে খুবই ভালো এবং বিবাহ ব্যবসার দিকেও কিন্তু খুবই ভালো এই জানুয়ারি মাস। এবার বলি আপনাদের বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন তাদের এই জানুয়ারি মাস খুবই শুভ। আপনাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, মনে হবে যেন আপনারা নতুনভাবে আবার প্রেমে পড়েছেন। কথায় আছে না, ঘরের কোণের সুখ মনে আনে শান্তি, ঠিক সেইটাই কিন্তু আপনারা পেতে চলেছেন। আর যারা নতুনভাবে বিবাহ করতে চাইছেন বা বিবাহিত জীবনে আবদ্ধ হতে চাইছেন তাদের জন্য কিন্তু সুন্দর সময়। এবার বলি ব্যবসা। যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন তাদের ব্যবসা বৃদ্ধি হবে, ব্যবসায় অর্থনৈতিক উন্নতি হবে এবং ব্যবসার প্রসার বাড়বে, কাস্টমারের সংখ্যা বাড়বে, কাস্টমারের সঙ্গে আপনার সুন্দর বন্ডিং তৈরি হবে। যদি কারোর পার্টনারশিপে ব্যবসা থাকে তাহলে আপনার পার্টনারের সঙ্গেও কিন্তু আপনার সুমধুর সম্পর্ক থাকবে এবং পার্টনারের সঙ্গে সুন্দর একটা বন্ডিং থাকবে। আর যারা নতুন করে ব্যবসা করতে চাইছেন, সুন্দর সময়, আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, সময়টা কিন্তু খুব ভালো। অর্থনৈতিক উন্নতি আপনার জানুয়ারি মাসে হবেই হবে। এবার বলি আপনাদের পরিবারের দিক। পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার সুমধুর ব্যবহার থাকবে। পরিবারের সকল সদস্যদের কাছ থেকে আপনি কিন্তু সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং আপনার ব্যবহারও কিন্তু পরিবারের সঙ্গে সুমধুর তৈরি হবে। এবার বলি আপনার অর্থ। আপনারা কর্ম ছাড়া যে অর্থ রোজগার করেন, বিভিন্ন সোর্স থেকে যে অর্থ রোজগার করেন, সেই অর্থের জোয়ার কিন্তু এই জানুয়ারি মাসে আপনার কাছে আসবে।
অর্থ প্রাপ্তি আপনার হবে, অর্থ আপনি রোজগার করতে পারবেন। লটারিতেও কিন্তু অর্থপ্রাপ্তির যোগ আছে। 14 তারিখের পর আপনার লটারিতে অর্থপ্রাপ্তি হবে। এবার বলি আপনাদের মায়ের দিক। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়। আর যারা আগে থেকেই অসুস্থ হয়ে আছেন বা অসুস্থতায় ভুগছেন তাদের কোনো রিকভারির যোগ দেখা যায় না। আবার আপনার মায়ের সঙ্গে আপনার বন্ডিং ঠিক নাও থাকতে পারে, আপনি আপনার মার কাছ থেকে দূরে থাকতে পারেন বা আপনার মায়ের সঙ্গে আপনার কোনো যোগাযোগ নাও থাকতে পারে। এবার বলি আপনাদের প্রেম সম্পর্কে দিক। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন, মাঝে মধ্যেই দেখবেন আপনাদের মনোমালিন্য হচ্ছে বা আপনাদের মধ্যে ছোটোখাটো অশান্তি বা ঝামেলার সৃষ্টি হচ্ছে। তাই এটাকে এড়িয়ে চলুন, আপনাদের প্রেম সম্পর্ক ভালো থাকবে। এবার বলি বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তারা কিন্তু অমনোযোগী হয়ে পড়ার একটা কিন্তু টেন্ডেন্সি দেখা যায়। অতএব বিদ্যায় ভালো করে মনোযোগ দিতে হবে, বিদ্যা অর্জন করতে হবে। আর যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন একটু দেখে শুনে ভর্তি হন, কারণ ভুল হয়ে যাবার সম্ভাবনা দেখা যায়। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন মনোযোগ সহকারে চাকরির পরীক্ষা দিন। এবার বলি আপনার সন্তানের দিক। যাদের অনেক দিনের ইচ্ছা আপনারা সন্তান নেবেন বা সন্তান সুখ পেতে চাইছেন, চেষ্টা করুন, সাকসেস হলেও হতে পারে, কারণ চেষ্টার তো বিকল্প কিছু নেই। চেষ্টা করুন, সাকসেস হতে পারে। আর যাদের সন্তানের বয়স 18-র তলায়, দেখবেন মাঝে মধ্যেই আপনার সন্তানের ছোটোখাটো সমস্যা নিয়ে শরীর খারাপ দেখা যায়, সেই দিকে খেয়াল রাখুন। এবার বলি আপনাদের কর্মের দিক। যারা অফিসে কাজ করছেন বা যে কোনো চাকরি করছেন, আপনার অফিসে আপনার সুনাম বৃদ্ধি হবে। অফিসে আপনার বসের সঙ্গে আপনার বন্ডিং সুমধুর থাকবে। ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গেও কিন্তু আপনার বন্ডিং সুমধুর থাকবে। আপনার সহপাঠীরাও কিন্তু আপনাকে সাহায্য করবে এবং অফিসে আপনার প্রেশার কমতে চলেছে, আপনার মাইনেও বৃদ্ধি হতে চলেছে। এই জানুয়ারি মাসে কর্মের দিকেও কিন্তু আপনার ইনকাম বাড়তে চলেছে। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনার সংগঠনও কিন্তু খুব ভালোভাবে তৈরি হতে চলেছে এবং আপনিও রাজনৈতিক ক্ষেত্রে আপনি কোনো একটা পজিশান পেতে চলেছেন এই জানুয়ারি মাসে। এবার বলি আপনার ভাগ্যের দিক। ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা আপনি পাবেন। ভাগ্যের দ্বারা আপনি অনেক কিছু প্রাপ্তি করতে পারবেন। এই সময় কোনো জায়গায় ঘুরতে যাওয়া খুবই শুভ। আপনি এই সময় বাড়িতে কোনো পুজো অর্চনা বা শুভ অনুষ্ঠান করাও কিন্তু আপনার ক্ষেত্রে খুব শুভ। এবার বলি আপনার পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে আপনার বন্ডিং সুমধুর থাকবে। এবার বলি আপনার সম্পত্তি। যাদের অনেক দিনের ইচ্ছা জমি, গাড়ি, বাড়ি ক্রয় করবেন, তাদের ক্ষেত্রে বলবো আপনার সময় চলে এসছে। আপনি এই 2025 সালের জানুয়ারি মাসে আপনি সম্পত্তির মালিক বা সম্পত্তির অধিকারী প্রাপ্তি হতে পারবেন। আপনি জমি, গাড়ি, বাড়ি ক্রয় বিক্রয় সবই করতে পারবেন। আর যারা জমি, গাড়ি, বাড়ি নিয়ে কোনো কর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো এই জানুয়ারি মাস 2025 সাল খুবই শুভ। আপনার অর্থনৈতিক উন্নতি রয়েছে। তাহলে আপনার সব দিক থেকেই অর্থনৈতিক উন্নতি রয়েছে। তাহলে আপনার আয় বৃদ্ধি হবে, আপনার সেভিংস হবে, আপনি সফলতা দেখতে পারবেন, আপনার সম্মান বৃদ্ধি হবে। এই ছিল ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।